রবিবার উদ্গম সংস্থার ব্যবস্থাপনায় বিনামূল্যে মেয়েদেরকে সেল্ফ ডিফেন্স প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা মেয়েদের কিভাবে নিজেদের আত্মরক্ষা করবে এবং মেয়েরা কিভাবে নিজেদের সমাজে প্রতিষ্ঠিত করবে তা নিয়ে বক্তব্য রাখেন। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন দীপিকা নন্দী ও কাছাড় হাই স্কুলের প্রধান শিক্ষিকা অনুরাধা সেনগুপ্ত সহ সংস্থার সদস্যরা।
ও তো অত্যাচারিত, ওর তো কোনো অপরাধ নেই। যারা অপরাধ করেছে ওরা বেরিয়ে আসবে, কাজে লজ্জার কোনো কারণ নেই। এরকম কোনো ঘটনা ঘটলে সবার সামনে এটাকে আনতে হবে, এনে দোষীদের শাস্তির বিধান করতে হবে। এখন ব্যাপার হলো, এইটুকু করে তোমাদেরকে কি করা হচ্ছে? তোমাদের স্বাধীনভাবে বাঁচার শিক্ষা দেওয়া হচ্ছে। পড়াশোনা সরকারের তরফ থেকে অনেক রকমের চেষ্টা করা হচ্ছে মেয়েরা যাতে শিক্ষিত হয়ে ওঠে। কারণ কি, মেয়েরা আত্মনির্ভরশীল হয়ে উঠুক। একটা ছেলে দরকার হলে রিক্সা চালাবে, অটো চালাবে। আজ তো শিলচরে হাজার হাজার ছেলে অটো চালাচ্ছে, টুকটুকি চালাচ্ছে। কয়টা মেয়ে চালাচ্ছে? কয়টা মেয়ে চালাচ্ছে? কেন মনে করছো যে আমাদের এই ক্ষমতা নেই? মনে করছো কারণ নিজের উপর নিজের সেই বিশ্বাস নেই। মেয়েরা কাজ পাচ্ছে না, কিন্তু টুকটুকি চালাতে তো যাচ্ছে না।